প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টার ছাব্বিশ মার্চ চীন সফর নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পরে ফরেন সার্ভিস একাডেমিতে চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ নিয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, চীন সফরের দ্বিতীয় দিন সাতাশ মার্চ বোয়াও সম্মেলনে Changing Role Asia in the World বিষয়ে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আটাশ মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। শফিকুল আলম জানান, বাংলাদেশ চীন সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে এবং বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাবে পরিণত করতে প্রধান উপদেষ্টার এই সফর খুবই গুরুত্বপূর্ণ। বোয়াও সম্মেলনের সাইড লাইনে আন্তর্জাতিক বড় বড় প্রতিষ্ঠানের নির্বাহীদের সঙ্গেও বৈঠক হবে প্রধান উপদেষ্টার।
সাতাশ তারিখে প্রফেসর ইউনূস বোয়াও ফোরামে কথা বলবেন এশিয়া এবং the world, এই যে changing role of Asia in the world, সেটা নিয়ে উনি একটা স্পিচ দিবেন। চায়নার সফরটা হবে হচ্ছে এটা প্রথম ওনার বাইল্যাটারাল সফর। এট the same time উনি বাইল্যাটারাল মিটিং করবেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে আঠাশ তারিখে। সেখানে আমাদের সাথে চায়নার যে যে ধরনের যতগুলো ইস্যু আছে সবই এটা নিয়ে আলাপ হবে। আর বোয়াওতে যেটা হয় যে পুরো এশিয়ার অনেক টপ লিডাররা থাকেন, বাইরের দেশেরও অনেক টপ লিডার আসেন, এবং আমরা আশা করছি যে সেই বোয়াও ফোরামের সাইড লাইনে এনাদের অনেক চাইনিজ বড় বড় কোম্পানির সিইওদের সাথে স্যারের একটা কয়েকটা মিটিং হতে পারে। মূল ফোকাসটা হবে যে চায়নার কাছে বাংলাদেশেরকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা বড় হাব তৈরি করার জন্য চায়নার সাথে সেই ধরনের আমরা একটা আমাদের সম্পর্কটা একটা নতুন উচ্চতায় নিতে চাই। ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে ফোকাসটা থাকবে যে চাইনিজ কোম্পানিগুলো যাতে বাংলাদেশে এসে তাদের ফ্যাক্টরিগুলোকে রিলোকেট করে। চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন। Peking University at the same time স্যারকে একটা অনারারি ডক্টরেট ভূষিত করবেন। চাইনিজ অ্যাম্বাসেডর বলেছেন যে অগাস্ট পাঁচের পরে যে যে অভূতপূর্ব চেঞ্জ হলো, যে গণ অভ্যুত্থানের পরে চাইনিজ কোম্পানিগুলো বাংলাদেশের লার্জেস্ট ইনভেস্টমেন্ট করেছে।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার সাংবাদিকদের জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে আগামীকাল বিশেষ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, ঢাকা সরকারি সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে, নাম হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি।
এসপি পদমর্যাদা এবং তার উপরের যারা আছেন এসপি, বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের কমিশনার, মেট্রোপলিটন পুলিশ ডিভিশনগুলোর পুলিশের ক্রাইম ডিভিশনের হেড, প্লাস পুলিশের যারা নীতি নির্ধারণী কর্মকর্তা আছেন আইজিপি, এডিশনাল আইজিপি, এই ধরনের একশো সাতাশ জন কর্মকর্তা আগামীকাল এই বিশেষ মিটিংয়ে, বিশেষ সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন, যেখানে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বিষয়ে সরকারের যে দিক নির্দেশনা সেগুলো পুলিশ অফিসারদেরকে জানাবেন এবং মাঠ পর্যায়ে তাদের অভিজ্ঞতাও শুনবেন। ছাত্র প্রতিনিধি তাদের সাথে আলোচনা করে সাতটা কলেজ নিয়ে সরকারের পক্ষ থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে সাতটা কলেজকে একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে নিয়ে আসা হবে। সে বিশ্ববিদ্যালয়ের একটা নাম প্রস্তাব করা হয়েছে, যেখানে বিভিন্ন কলেজের সাতটা কলেজেরই ছাত্র প্রতিনিধিরা সম্মতি দিয়েছেন। এই কলেজটার, এই বিশ্ববিদ্যালয়টার নাম হবে, প্রস্তাবিত নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি।